আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কেক বানানোর মেন উপকরণ হলো টুটি ফুটি। আর এই টুটি ফুটি অনেক দাম দিয়ে বাজার থেকে কিনতে হয় এবং সময় মতো সবসময় পাওয়াও যায় না। তাই আমি নিয়ে এসেছি টুটি ফুটির রেসিপি। রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন টুটি ফুটি কত সহজে এবং কম খরচে তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিন। টুটি ফুটির মেন উপকরণ কাঁচা পেঁপে। পেঁপেটা প্রথমে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আমি এখানে একটা কড়াইয়ে টুকরো করা পেঁপে ও পর্যাপ্ত পানি দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, একটা ছাঁকনিতে ঢেলে ছেঁকে নেব। এবার একটা কড়াইয়ে সমপরিমাণে চিনি ও পানি দিয়ে একটা সিরাপ তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি 1 কাপ চিনি ও 1 কাপ পানি। চিনিটা গলে গেছে। এবার ভাপিয়ে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট চিনির রসের সাথে জাল করে নেব। দেখুন, জাল করে নিয়েছি, চিনির রসটা অনেকটাই কমে গেছে। এখন দিয়ে দেব 1 স্পুন ভ্যানিলা এসেন্স। আবারও ভালো করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ জাল করে নেব চিনি সিরাপটা একটু কমে আসা পর্যন্ত। দেখুন, চিনির রসটা অনেকটাই কমে এসেছে। পেঁপেগুলো দেখুন কতটা স্বচ্ছ হয়ে গেছে। এই সময় গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। এখানে আমি 4টে বাটি নিয়েছি। পেঁপেগুলো সমান ভাগে 4টে বাটিতে তুলে নেব। এবার যে রসটা আছে এই রসটা প্রত্যেকটা বাটিতে অল্প অল্প করে দিয়ে দেব। প্রথমে আমি গ্রিন কালারটা করব, তাই গ্রিন ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর রেড কালারটা দিয়ে মিশিয়ে নেব। এখানে আমি ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে প্রাকৃতিক যে কালারগুলো হয় ওগুলো দিয়েও আপনারা বানিয়ে নিতে পারেন। যেমন হলুদ কালার হলুদ দিয়ে করা যায়, রেড কালারটা বিট দিয়ে করা যায়, সবুজ কালারটা পালং শাকের পাতা দিয়ে করা যায়।
দেখুন, এখানে আমি সবগুলো কালার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি সারা রাতের জন্য রেখে দেব। দেখা হচ্ছে পরের দিন। আবারও ফিরে এলাম পরের দিন। এইবার টুটি ফুটিগুলো একটা বড় প্লেটে আলাদা আলাদা করে বিছিয়ে শুকিয়ে নেব। এমন করে দিতে হবে যেন একটার সাথে আর একটা মিশে না যায়। দেখুন, আমি এবার শুকাতে দেব। দেখা হচ্ছে শুকিয়ে নেওয়ার পর। ফিরে এলাম দুদিন পর, কেননা আমার টুটি ফুটিটা দুদিন লেগেছে শুকাতে। দেখুন কতটা সুন্দর লাগছে, টুটি ফুটিগুলো একদম রেডি। সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন তো কত সহজ একটা রেসিপি। তাহলে বাড়িতেই বানিয়ে আমাকে কমেন্টে জানান কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।